নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জাতীয় প্রেস দিবস উপলক্ষে বরিষ্ঠ সাংবাদিক তথা বিশিষ্ট সাহিত্যিক অতীন দাসের বিশেষ বার্তা। জাতীয় প্রেস দিবস উপলক্ষে বার্তা দিতে গিয়ে তিনি বলেন, 1966 সালে press council of ইন্ডিয়ার উদ্যোগে প্রথম 16 নভেম্বরকে জাতীয় প্রেস দিবস হিসেবে মানা হয়। এর উদ্দেশ্য ছিল সাংবাদিকতার মান উন্নয়ন, সাংবাদিকদের নিরাপত্তা, দেশের প্রেক্ষাপটে সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যগুলো যাতে সুষ্ঠুভাবে পর্যালোচনা করা হয়। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
আজকে জাতীয় প্রেস দিবস। এটা 1966 সালে press council of India থেকে ওটা শুরু হয়েছিল। এটার উদ্দেশ্য হল যে সাংবাদিকতার মান উন্নয়ন, সাংবাদিকদের নিরাপত্তা এবং এই দেশের প্রেক্ষাপটে সাংবাদিকের যে দায়িত্ব এবং কর্তব্য, এইগুলো যাতে সুষ্ঠুভাবে পর্যালোচনা করা হয়। তো 66 ইংরেজি থেকে শুরু করলে আজকে 2024, অনেক দিন হয়ে গেল। আমরা প্রতি বছরই এই দিনটা আমরা পালন করে থাকি এবং আমাদের উচিত যে আমরা ব্যক্তিগতভাবে যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছি, যে গত এক বছরে আমার সাংবাদিক জীবনে কতটুকু উত্তরণ ঘটেছে বা আমরা একটা সার্বিক প্রেক্ষাপটে সাংবাদিকতার কতটুকু উন্নয়ন হয়েছে এবং আমাদের উপর ন্যস্ত দায়িত্ব আমরা কতটুকু পালন করতে পেরেছি এবং বিশেষ করে যারা জনগণ, তারা আমাদের কার্যকলাপে কতটুকু উপকৃত হয়েছে। সাংবাদিক এই দিবসে সাংবাদিকের স্বাধীনতা সম্পর্কে নানা প্রশ্ন উঠে, সেটা প্রাসঙ্গিক। তো আমাদের মনে রাখতে হবে, সংবাদপত্রের যদি স্বাধীনতা না থাকে তাহলে জনগণেরও কোনো স্বাধীনতা থাকে না। এবং একটা রাষ্ট্রে সংবাদপত্র কতটুকু স্বাধীন সেটার ভিত্তিতেই তার স্থান নিরূপিত হয় বিশ্ব সমাজে। আমেরিকার প্রেসিডেন্ট থমাস জেফারসন বলছিলেন যে আমি ভাবতেও পারি না যে সাংবাদিকতা যদি স্বাধীন পরিবেশ না থাকে তাহলে একটা জাতি এবং একটা দেশে কোনো অস্তিত্ব থাকতে পারে না। তো আজকের এই জাতীয় প্রেস দিবসে এটুকু বক্তব্য রেখেই আমি আশা করব যে আগামী বছরেও সাংবাদিকতায় যে সমস্ত চ্যালেঞ্জ আসবে সেই চ্যালেঞ্জ মোকাবিলা করে এই দেশের সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করে যাবে।